केसरिया तेरा इश्क है पिया, रंगे जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में, रैन सारी तेरी।
দেখা যাবে বিরিয়ানিটা। ও মাই গড, সুন্দর গো, কি সুন্দর গন্ধ গো, গন্ধেই তো পেট ভরে গেল ভাই।
রুই কাতল।
রুই কাতল, আচ্ছা আচ্ছা। তো আমরা তো ফেলে দেই এই রুই মাছের এবং কাতল মাছের আঁশ দিয়ে এত সুন্দর একটা হাতের কাজ তৈরি করেছেন। কোথাকার দোকান দাদা?
চিকলিগুড়ি।
কোথাকার? চিকলিগুড়িটা কোথায়?
চিকলিগুড়ি হলো কামাখ্যাগুড়ির আগে, তিলের ডাঙ্গার পাশে।
আচ্ছা, আপনি মেলাতেই দোকান দেন?
মেলাতে।
আর মানে আদার কোথাও পাওয়া যাবে না এই জিনিস?
আদার্স অর্ডার করলে
অসাধারণ লাগলো কাজগুলো। এগুলো কি মাটির?
না, প্লাস্টার প্যারিস।
ফাইনালি ডুয়ার্স মেলায় চলে এলাম। এই যে সরকারি পার্কিং, এটা ব্যারিকেড দেওয়া আছে, এটা হলো গেট। তো এবার ভেতরে এন্ট্রি করছি। টিকিট কাটতে হবে, 10 টাকা করে টিকিট। এটা বেরোনোর রাস্তা, তাই না? হ্যাঁ, ও এটা ভিআইপি গেট। এই যে সামনের গেটটা ভিআইপি গেট। প্রচুর খাবারের দোকান বসেছে, এগুলা লোকাল দোকান। এই যে ভাপা পিঠা, ভেলপুরি, এই যে টিকিট কাউন্টারটা এদিকে। যা টিকিটটা নিয়ে আয়, টিকিট।
তিনজন কই?
চলো। এই যে দাদা আমাদের ফাইনালি মেলার মাঠে চলে এলাম। বিশাল বড় মাঠ।
Hello friends, welcome back to my channel Jajabar Bapi. আমি আছি এখন ডুয়ার্স মেলায়, আলিপুর দুয়ারের বিখ্যাত ডুয়ার্স মেলা। তো চলুন এবার মেলাটা ভালোভাবে ঘুরে দেখি। আমার সাথে আছে রাজদীপ। আর দাদা আপনার নামটা? বিশ্বজিৎ দা। উনি বাংলাদেশ থেকে আজকে এসেছেন, রাজদীপের দাদা হন। তো চলুন দাদাকে নিয়ে ভালোভাবে ঘোরা যাক। শুরু হয়েছে এই যে এখান থেকে।
আজকের মতো এখানে শেষ, কাল সন্ধ্যায় আবার দেখা হচ্ছে। সন্ধ্যায় আসো, তোমাকে একটা প্রাইজ।
তুলেছে, তারপর তো যাওয়া হয়নি।
কি জিনিস দাদা এটা?
এটা মানবিক মুখের পক্ষ থেকে আমরা যে স্টল করেছি এখানে কুইজ, তাছাড়া আমাদের যে স্টলে ফ্রি সুগার টেস্ট হচ্ছে, ফ্রি বিপি চেক হচ্ছে, আর আমাদের এখান থেকে ফ্রি ইসিজি টোকেন বিতরণ হচ্ছে এবং আমাদের যে কুইজ করছে আমরা একটা ফ্রি ছোট ছোট্ট উপহারও দিচ্ছি আমাদের কুইজ প্রোগ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো প্রয়াস। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কোচবিহার থেকে এসেছি। আমি ছোটখাটো একজন ইউটিউবার।
আচ্ছা,
ইউটিউবে আমার একটি বাংলা ছোট ব্লগ চ্যানেল আছে। তো আমি আজকে এসেছি মেলা ঘুরতে। তো বন্ধুরা আপনারা চাইলে মেলা এখানে আসতে পারেন। ফ্রিতে সুগার এবং ব্লাড প্রেশার সবকিছু চেক করছেন দাদারা।
কালকে আবার 7।
Thank you দাদা।
হ্যাঁ, thank you.
কে রাজদীপ? হ্যাঁ, আমার আবার সিস্টেম খারাপ তো, পাগলা চ্যাংড়া তো।
আমাদের বড়ি ওই পিছানো বড়ি না দাদা, আপনি এখানে নিয়ে দেখুন একবার।
বাহ,
এখানে যা আছে সব আমাদের এমনি মেয়েদের তৈরি করা,
নিজস্ব বানানো। হ্যাঁ আচ্ছা, এই যে তিলের নাড়ু আছে, ডালের বড়ি আছে, মোয়া আছে, টুকমা আছে।
সব মেয়েরা নিজেরাই হাতে তৈরি করে। মোয়া আছে, জিরে মশলা আছে, ডালের বড়ি, কালো নুনিয়া, ভোগ চাল আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
এটা 10 টাকা।
তো বন্ধুরা মেলায় আসলে অবশ্যই এই দোকানে আসবেন। কি নাম দোকানটার?
আনন্দধারা। আমাদের
আও আনন্দধারা। আচ্ছা আচ্ছা, এই যে আনন্দধারা স্টল।
এখানে সব পাওয়া যায় আমাদের।
ঠিক আছে, ঠিক আছে। মেলায় ভুট্টার দোকান না থাকলে মনেই হয় না মেলা। কেমন চলছে ভাই? বাহ, তেলের কোনো অফার আছে নাকি দাদা? হ্যাঁ, কোনো অফার আছে নাকি? হ্যাঁ। কিরকম?
এমআরপির উপর 30% ডিসকাউন্ট, 27 থেকে
আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা মেলায় আসলে এই দোকানে অবশ্যই আসবেন, অনেক ছাড় দেওয়া হচ্ছে। ঠিক আছে, নমস্কার দিদি, আপনাদের তো কোম্পানির দোকান দেখছি, কোনো অফার টফার আছে কি?
হ্যাঁ স্যার, এটা আমাদের আলিপুরদুয়ারে টোটালি নতুন ব্র্যান্ড একটা, আর আর মার্কেটিং ইজি ক্লিন আর পিঙ্ক টাচ।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমাদের ইজি ক্লিনের ডিটারজেন্ট, ডিশ ওয়াশ রয়েছে, আর পিঙ্ক টাচে aloe vera, day night gel, shampoo, face wash, প্রত্যেকটা জিনিস অর্গানিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
20 থেকে 50% মতো অফার রয়েছে। আর আমাদের 20 থেকে 50% মতো অফার রয়েছে।
20 থেকে 50% অফার রয়েছে। আচ্ছা, আর স্পেশাল কোনো গিফট টিফট কিছু নেই?
না, এমনি গিফট না, টোটাল প্যাকেজের উপর 20% যেগুলি যাচ্ছে, টোটাল প্যাকেজ নিলে সেগুলি 50% থাকছে, আর সেটা লাইফ টাইমের জন্য হয়ে যাচ্ছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কোম্পানি থেকে একটা ডিজিটাল কার্ড দেওয়া হবে, সেই কার্ডের থ্রুতে আপনি নেক্সট যখন আপনি আউটলেটে আসবে এগুলি, সেই আউটলেটে কার্ড নিয়ে ভিজিট করলে আপনি 50% সারা জীবনের জন্য পাবেন প্রত্যেকটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা চাইলে এখানে আসতেই পারেন। ঠিক আছে, অনেক ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ।
আমি তো ঘুরে
এই যে বাংলাদেশের ইলিশ পাওয়া যাচ্ছে এখানে, পদ্মার কাঁচা ইলিশ। কোথায় কাঁচা ইলিশ দেখা যাবে? এগুলো হলো ড্রাই ইলিশ, এই যে পদ্মার ইলিশ।
একদম রয়েছে কিন্তু পদ্মার ইলিশ বাংলাদেশ।
কিরকম দাম এগুলো?
এগুলোর দাম হচ্ছে 2200 টাকা থেকে 2000-এর মধ্যে আমরা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাংলাদেশের দোকান?
বাংলাদেশে।
আচ্ছা,
আচ্ছা দাদা, কত বছর ধরে আসছেন এই আলিপুরদুয়ার ডুয়ার্স উৎসবে?
আমরা বছর চারেক থেকে আমি আসছি, আর আমার দাদারা আসছে আরো আগে থেকে।
অবশ্যই আসবেন দাদার দোকানে। যে গুঁড়ো রয়েছে, গুড় কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এটা 250 টাকা কিলো।
এগুলো 250 টাকা কিলো।
250 টাকা কিলো। আর গুড়ের কয় রকম ভ্যারাইটি আছে?
বলো তুমি।
এটা 220 টাকা কিলো।
220 টাকা কিলো।
এখানে কত? 100 টাকা চৌকো।
আচ্ছা
মাপে 200 টাকা কিলো আছে।
আচ্ছা
700 টাকা। এটা 150 টাকা।
আচ্ছা,
ওই দিকে খরিদ্দার সাথে কথা বলো, ওই দিকে খরিদ্দার।
ঠিক আছে। তো বন্ধুরা এখানে পেয়ে গেলাম আমাদেরই আরেকজন ইউটিউবার দাদা, ওনার চ্যানেল হচ্ছে আমি ভবঘুরে। উনিও আমাদের কোচবিহার জেলার।
কোচবিহার মাথাভাঙ্গা উনার বাড়ি। তো দাদার সঙ্গে গত বছর রাসমেলায় পরিচয় হয়েছিল, উনি খুব ভালো ভিডিও বানান, উনার ভিডিওগুলো দেখবেন আশা রাখছি। তো মেলা
এই হচ্ছে JAJABAR BAPI. তো মেলা হচ্ছে আমাদের মিলন ক্ষেত্র, আমি যেটা মনে করি। আর আমার যে বিষয়গুলো, খাওয়া দাওয়ার যে জায়গাগুলো, এই যে দাদার সাথে ভাইয়ের সাথে কুচবিহার রাসমেলায় দেখা হয়েছিল, যেখানে চা খাচ্ছিলাম সেইখানে।
অবশ্যই অবশ্যই, গত বছর
হ্যাঁ, তা আবার এখানে একটা খাবার দাবারের দোকানের সামনে দেখা হলো। এটাই চক্রবৎ ঘূর্ণন্তে, মানে আমাদের পৃথিবীটা যেমন ঘুরতে থাকে সূর্যের চারদিকে, আমরা খুব কাছাকাছি জায়গায় থাকি।
মিলন। হ্যাঁ
তো সেই হিসেবে এই যে ভাই, এও আমার সেম খাওয়া দাওয়ার ব্যাপারে ভীষণ উৎসাহী। ইনার যে চ্যানেল JAJABAR BAPI, এটা দেখবেন, আমি নিয়মিত দেখি, হয়তো কখনো কমেন্টস করা হয় না, রিয়াকশন দেওয়া হয় না, কিন্তু আমি খুব ভালোবাসি, ভালো লাগে।
হ্যাঁ, আমারও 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 হ্যাঁ, নোটিফিকেশন অন করা আছে।
তো সেই রেসপেক্টেই ধন্যবাদ।
হ্যাঁ, আমিও একদম সেম। খুব ভালো লাগলো দাদা, ভালো থাকবেন।
দেখতে থাকো। হ্যাঁ, একদম একদম। সমস্ত বছর খুব ভালো হোক, তোমার চ্যানেলে শ্রীবৃদ্ধি হোক। ভাই তোমার বয়স কম, আমি বুড়ো হয়ে গেছি, এটা হ্যাঁ হ্যাঁ, শিং ভেঙে বাচ্চাদের দলে ঢুকেছি।
হ্যাঁ, আমিও তো বুড়ো হয়েছি, ব্লগ করে চলছে সব।
যাই হোক, ওকে, আমাদের একটা নাটকের ইচ্ছা।
না না, কোনো ব্যাপার না, চালিয়ে যান। এই যে বাংলাদেশ মার্কেট, বাংলাদেশের দোকানগুলো, প্রচুর দোকান বসেছে। আমাদের কোচবিহার রাসমেলার সঙ্গে এটাই পার্থক্য, কোচবিহার রাসমেলায় ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, এখানে ঢুকতে 10 টাকা করে এন্ট্রি ফি লাগে। আর বিশাল বড় গ্রাউন্ড। তো এক কথা খুবই ভালো লাগছে যে বাংলাদেশ মেলামেন্টের দোকান। নমস্কার দাদা, এই চলছে, কেমন চলছে আপনাদের?
দাদা ভালো আছেন? আমাদের চলছে ভালো।
আচ্ছা, ইউনিক জিনিস কি আছে দু একটা দেখান।
এটা হইলো আপনার বাংলাদেশের ডায়মন্ড মেলামাইন, একটা খুব হিট প্রোডাক্ট, এটা আলিপুরেও পরিচিত আছে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, কোচবিহার রাসমেলায় এসেছিলেন?
কুচবিহার রাসমেলা আসছিলাম,
আচ্ছা, তাহলে তো অবশ্যই আপনার দোকানে নিশ্চয়ই গেছিলাম আমি।
আপনার ভিডিও দেখছি আমি অনেক।
দেখছেন? আচ্ছা আচ্ছা, তো আমি তো বাইরে গেছিলাম, একটু ট্রিটমেন্টে বাইরে গেছিলাম, তো ওই আসতে দেরি হয়ে গেল।
হ্যাঁ দেখছি, ভিডিও দেখছি। আচ্ছা আচ্ছা, ও এই মেলাটা এই ফার্স্ট দেখলাম, আজকে ফার্স্ট হইলো।
খুব ঝামেলার মধ্যে এই মেলায় আজকে ফার্স্ট আসলাম, ছুটি পেলাম আজকে।
আচ্ছা, এই আপনার
ঠিক আছে বন্ধুরা, আপনারা চাইলে এখানে আসবেন। দাদা আপনার দোকানের নামটা বলে দেন।
দোকানের নামটা হইলো আপনার ডায়মন্ড মেলামাইন বাংলাদেশ।
ডায়মন্ড মেলামাইন বাংলাদেশ।
বাংলাদেশ।
ঠিক আছে, নোনা ইলিশ এগুলো, তাই না? ঠিক আছে।
আচ্ছা, কেমন চলছে কাকা দোকান?
ভালো না।
ভালো না?
না,
সত্যি খুব কষ্ট লাগলো। এগুলো কি
60 টাকা। 60 টাকা।
কেন ভালো না কেন?
বাজারই নাই তো, বিক্রি নাই।
আপনারা যে দোকান লাগাইছেন আপনাদের পয়সা দিতে হয়নি?
হ্যাঁ,
কত করে দিতে হয়েছে
আমাদের 300 টাকা নিয়েছে।
পার ডে পুরো মেলাতে?
না, হ্যাঁ, পুরো মেলা মানে ওই ধরুন 5-6 দিন করবো।
আচ্ছা ঠিক আছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার যেন ভালো যায়, এছাড়া তো আমরা আর কিছু করতে পারি না।
হ্যাঁ
তো বন্ধুরা আপনারা আসলে এই ছোট ছোট দোকানগুলোতে অবশ্যই আসবেন, ওনারাও অনেক আশা করে আসেন মেলাতে, এইটুক প্রার্থনা করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক ভালো লাগলো। প্রচুর ছোট ছোট দোকান।
ভালো করে এদিকে।
এই ভাবা বানাচ্ছে বৌদি।
গরমা গরম গরমা গরম গরমা গরম।
মেলাতে মোটামুটি ভিড় হয়েছে। এখান থেকেই ভিতরে ঢুকে এগুলো কি হবে?
ভিতরে ঢুকবো না? ও না না, এইগুলো না, মেলা নাগরদোলা ওদিকে যাবো তো।
হ্যাঁ ওদিকে যেতে হবে। অনেক স্টল বসেছে, বিভিন্ন প্রাইসের জিনিস আছে এখানে। 250 টাকা করে। এই ডুয়ার্স মেলার বড় আকর্ষণ হচ্ছে এই সানগ্লাসের স্টল। এবছর প্রচুর অফার দিচ্ছে, তো চলে এলাম। সব 100।
জামা কাপড় খুবই সস্তা। বিষ্ণুপুরের দোকান নাকি?
খারাপ লাগে রাসমেলায় খাওয়ার দোকান আমার
হ্যাঁ,
এত হয়েছে।
তাও চলছে দোকানগুলো, দোকানগুলো চলছে।
হ্যাঁ,
এই আর একটা ভালো দোকান দেখলাম, মাছের আঁশের হস্তশিল্প। ওই একটা বাম্পার জিনিস। এগুলো কি মাছের আঁশ দিয়ে তৈরি? বাহ, নতুন আইটেম তো,
এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি একদম ডুয়ার্স উৎসবের একটা ইউনিক স্টলে, যেখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মাছের আঁশের হস্তশিল্প, একদম ইউনিক। যে ছবিগুলো দেখা যাচ্ছে একদম অন্যরকম ভাবে তৈরি।
দুর্দান্ত লাগলো। গণেশ ঠাকুরটাও তাই না? ও মাই গড,
আমরা কথা বলবো দিদির সাথে, তার আগে একটু ছবি দেখিয়ে নিই আপনাদের। ছবি ঠিক না, একটা শিল্প। হ্যাঁ, মাছের আঁশ।
এগুলো হাতেই তৈরি সব, আমি আর আমার হাজবেন্ড মিলেই করি।
একটু জোরে বলবেন। হ্যাঁ, মানে আপনি আর আপনার হাজবেন্ড মিলে বানান।
আচ্ছা বলো। হাজবেন্ড মিলেই করি।
আচ্ছা, এগুলো কি মাছের আঁশ?
রুই কাতল।
রুই কাতল। আচ্ছা আচ্ছা, তো আমরা তো ফেলে দেই, এই রুই মাছের এবং কাতল মাছের আঁশ দিয়ে এত সুন্দর একটা হাতের কাজ তৈরি করেছেন, অসাধারণ লাগলো কাজগুলো। কিরকম দামে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো 30 টাকা জোড়া। আর সেট, গলার সেট গুলো এগুলো 150 টাকা।
এগুলো 30 টাকা জোড়া, 150 টাকা। তো কেমন চলছে?
চলছে মোটামুটি।
মোটামুটি।
আচ্ছা, কত বছর ধরে করছেন?
আমরা করছি মোটামুটি তো বেশ কয়েক বছরই হয়ে গেল। তো ডুয়ার্স উৎসবে অনেক বছর পরেই আসা হলো, একদম প্রথম দিকে বসতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এবার। আচ্ছা, আপনাদের এমনি বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ঘাগড়া, হর্তকিতলা।
আচ্ছা, ওখানে এমনি বিক্রি হয় আপনারা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনলাইনে অর্ডার করতে পারেন, এই যেখানে নাম্বার দেওয়া আছে, আলিপুরদুয়ার এই যে অ্যাড্রেস, ফোন নাম্বারটা।
হ্যাঁ, অনলাইন।
আর মেলায় আসলে অবশ্যই স্টলে চলে আসবেন, খুব ভালো লাগলো।
আপনাদের
ঠিক আছে,
ছিল না, ঘুরতে আসছি, দেখে পছন্দ হলো, ভালো একটা নিউজ করবো কালকে।
এই যে খুবই সুন্দর হাতের কাজের জিনিস। এগুলো কি সব আপনাদের তৈরি নিজেদের?
হ্যাঁ, আমাদের
আচ্ছা, আপনাদের দোকান কোথাকার?
আমাদের দোকান না, আমরা বাড়িতেই, আর আমাদের জায়গা জায়গায় সরকারি স্টলে আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবছর কিরকম চলছে? কিরকম?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কটা অবধি মেলা চলে? দোকানপাট কটা অবধি খোলা থাকে?
আমরা 11টা পর্যন্ত, 11:30 পর্যন্ত থাকি।
11টা পর্যন্ত খোলা।
ওটা ওই হাত ফুল।
ঠিক আছে বন্ধুরা, আপনারা আসলে দিদির স্টলে আসবেন।
ইউনিক স্যার আসলে স্টোরি কি নর্মাল?
না, এগুলো কি আপনাদের হাতে তৈরি? আপনার কি আলিপুরেরই? ফালাকাটার। আচ্ছা আচ্ছা,
ভিডিওর ভিতর ডাবল ডাবল চালাইতে হবে, তো বেশি ভিডিও নাই।
অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর লাগছে।
3200 টাকা শুনলাম আর কি।
3200 টাকা। এগুলো কি প্লাইউড দিয়ে?
প্লাই সানমাইকার।
প্লাই দিয়ে। আচ্ছা, সুন্দর হয়েছে জিনিসটা, ঠাকুরের আসন।
কত করে গো?
অজগর হলো সেই তো দোকানটা। চলো দেখি কি কি আছে।
না পরে লীলা।
আরে বিরিয়ানি, আরে চল তো বিরিয়ানিটা দেখে আসি কেমন দেখা যাবে বিরিয়ানিটা। আহ, ও মাই গড, সুন্দর গো, কি সুন্দর গন্ধ গো, গন্ধেই তো পেট ভরে গেল ভাই। কত করে বিরিয়ানি বিক্রি হচ্ছে?
100 টাকা প্লেট চিকেন বিরিয়ানি।
100 টাকা প্লেট চিকেন বিরিয়ানি। কোথাকার দোকান?
এটা কলকাতার
হ্যাঁ, কলকাতার। মানে আপনারা কি মেলা পারপাসই দোকান দেন না আপনাদের লোকাল কোনো দোকান আছে?
মেলা পারবো দোকান, খালি মেলা পারবো।
মেলা পারপাস। ঠিক আছে বন্ধুরা, আপনারা আসলে এখানে আসতে পারেন। অজগর হলো এই যে দোকানটি। তো এই বিরিয়ানি ছাড়া আর কি কি খাওয়া পাওয়া যাচ্ছে?
পোলাও আছে, ফ্রাইড রাইস আছে, কষা চিকেন কষা আছে, Egg roll, chowmein,
পোলাও, ফ্রাইড রাইস, কিরকম দাম? আচ্ছা, এগুলো তো সবখানেই পাওয়া যায়।
normal
মানে fried rice
fried rice, pulao, chicken কষা 100 টাকা কম্বো প্লেট।
কিরকম দাম? কম্বো প্লেট। বাহ
100 টাকা, 1 লাখ
বাহ, খুব ভালো লাগলো।
100 টাকা। মানে ফ্রাইড রাইস মাংস 100, বিরিয়ানি চিকেন 100, সব 100।
আচ্ছা,
মানে আমাদের মেলার একটা আকর্ষণীয় নতুন করছি এবার, ভালো
বিরিয়ানিটা তো সেই গন্ধ বেরোলো, খুললেন, দুর্দান্ত লাগলো।
বিরিয়ানিটা ভালো মতো।
ঠিক আছে, এই যে প্রোগ্রাম চলছে।
अब जान लूट जाए ये जहां छूट जाए, संग प्यार रहे मैं रहूं ना रहूं। केसरिया तेरा इश्क है पिया।
শুরুতে সবচেয়ে আগে একটা বিরাট জোরে হাততালি হয়ে যাক। This is beautiful. এবং শুধু এক বছর নয়, বহু বছর ধরে বিভিন্ন রকম মেলায় এত রকম স্টল, এত রকম মানুষ, এত সুন্দর সুন্দর artist every year.
काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की love story.
I want to hear everybody sing with me.
केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में, रैन सारी तेरी खैर मनाऊं। केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में, रैन सारी तेरी खैर मनाऊं। पतझड़ के मौसम में भी तुम चनारों जैसे, झलके सन्नाटों में तू वीणा के तारों जैसे। हाँ, सदियों से भी लंबी ये मन की अमावसें, और तू फुलझड़ियों वाले त्योहारों जैसी। चंदा भी दीवाना है तेरा, जलती है तुझसे सारी चकोरियाँ। काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरी से। रंग जाऊं जो मैं दिन बीते सारा, रैन सारी तेरी खैर मनाऊं। केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, बिन बीते सारा तेरी फिक्र में, रहने सारे तेरे खैर बनाऊं। केसरिया तेरा इश्क है पिया, इश्क है पिया, केसरिया तेरा इश्क है पिया, इश्क है, इश्क है पिया, केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं। Good evening, good evening, good evening Alipurduar, সবাই কেমন আছেন?
চা, চন্দেরি চা। ওরে বাবা, সেই ভিড়। এই যে দেখুন, ডোমিনোসের এখানে একটি লাইন, লোকে লাইন দিয়ে চা খাচ্ছে।
টিস্যু পেপার দাও না গো, হাতে দাও, টিস্যুটা দাও। হ্যাঁ।
দেন না, 120 টাকা।
বুঝো তো হয়ে গেছে।
বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে। আর এর দ্বিতীয় পার্টটা কালকেই পেয়ে যাবেন। আশা রাখছি আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন।